পৃথিবী জুড়ে সন্ত্রাসবাদের যারা শিকার তাদের দেশ বদলায়, ভাষা বদলায়, জাতি বদলায়, ধর্মও বদলায়, কিন্তু যারা সন্ত্রাসবাদী তাদের দেশ বদলায়, জাতি বদলায়, ভাষা বদলায়, ধর্ম বদলায় না। পৃথিবী জুড়ে যত সন্ত্রাসবাদী সকলেই মুসলমান, তাদের ধর্ম এক। আর একটা সন্ত্রাসবাদী হামলার পরেই বিভিন্ন ধরনের ন্যারেটিভ বাজারে ছড়িয়ে পড়ে। এই দেখুন, অস্ট্রেলিয়া সন্ত্রাসবাদী হানার পরে দেখা গেছে এক ব্যক্তি বন্দুক কেড়ে নিচ্ছে সন্ত্রাসবাদীর হাত থেকে, ব্যাস, কোনো নিরস্ত্র মানুষ বন্দুক কেড়ে নিচ্ছে এটা নিয়ে কেউ লেখেনি, লিখেছে একজন মুসলমান বন্দুক কেড়ে নিচ্ছে। কিছু সংখ্যক মুসলমানরা এবং সেকুলারবাদী তো আরও এক কাঠি উপরে, তারা বলছেন আল্লাহ পাঠিয়েছে এই ফেরেশতাকে মানুষকে বাঁচানোর জন্য। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাদের কাছে, ওই সমস্ত মৌলবাদী বা মুসলমান মানুষদের কাছে বলছি যে এই আল্লাহ চাইছেটা কি? আপনাকে একটা কথা বলুন, আমি এই কারণে জিজ্ঞেস করছি যে আল্লাহ যদি ওই ফেরেশতাকে মানুষকে বাঁচাতে পাঠায় তাহলে মারতে কাদের পাঠিয়েছে? আল্লাহর কথা শুনে যারা জেহাদ করছে, যারা কোরআনের নির্দেশিত যে অংশ নিয়ে যারা জেহাদ করছে, তা আল্লাহ কি তাদেরকে আশীর্বাদ দেবেন, নাকি যে লোকটা মানুষকে বাঁচিয়েছে নিজের প্রাণের মায়া ত্যাগ করে আল্লাহ তাকে আশীর্বাদ দেবেন? আমার জানতে খুব ইচ্ছা করছে সমস্ত মুসলমানের উপরে। আসলে এই ন্যারেটিভগুলো প্রত্যেকবার প্রচার হয়, বারবার প্রচার হয়, আর এই ভ্রান্ত প্রচার করে লাভ নেই, কারণ এগুলোকে আলতাকিয়া বলে, একদল মারবে আর একদল বাঁচাবে। পেহেলগামে দেখেননি কিছু খচ্চরওয়ালা মানুষকে বাঁচিয়েছিল, ব্যাস খচ্চরওয়ালাদের ধর্ম চলে এলো, কিন্তু সন্ত্রাসবাদীদের ধর্ম এলো না। আমি প্রশ্ন করতে চাই যে যখন এরকম সন্ত্রাসবাদী হানা হয়, যদি সত্যিই তাদের ধর্ম না থাকে তাহলে বেছে বেছে অন্য ধর্মের উপর কেন আক্রমণ হয়? কেন আজ পর্যন্ত কাবা শরীফ বা মক্কা মদিনা কোনো জায়গায় কোনো সন্ত্রাসবাদী হামলা হয়নি, অন্য ধর্মের ধর্মস্থানের উপরে, তাদের ধর্মীয় অনুষ্ঠানের উপরেই সন্ত্রাসবাদী হামলা হয়েছে? বলতে পারবেন কোনো মুসলমান? পারবেন না। সবচেয়ে বড় কথা কি জানেন, ওখানে মোদির ইন্টেলিজেন্স ছিল না, ওখানে বিজেপির ইন্টেলিজেন্স ছিল না, ভারত সরকার ছিল না, তা সত্ত্বেও ইন্টেলিজেন্স ফেল হয়েছে। প্রশ্ন তুলবেন না? আসলে জেনে রেখে দিন, ইন্টেলিজেন্স ফেল হতে পারে, সব দেশের ফেল হতে পারে, কারণ একজন মুসলমান, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ভিখারি হোক এবং একদম গরিব মানুষ হোক, সে যত বড় শিক্ষিতই হোক আর অশিক্ষিত হোক না কেন, সে যে জঙ্গি হবে না তার নিশ্চয়তা কেউ দিতে পারে না। কারণ এই জঙ্গিপনা, তার যে ইন্সপিরেশন সেটা হচ্ছে কোরআন থেকে নেওয়া, তার জেহাদ থেকে নেওয়া। তো সুতরাং এই ধরনের ন্যারেটিভ যারা প্রচার করছেন, এই ন্যারেটিভগুলো আর চলবে না। আর বিশেষ করে যারা বলছেন সন্ত্রাসবাদের ধর্ম হয় না, প্রচুর মুসলমান ইমাম দেখলাম বলছেন মুসলমান সন্ত্রাসবাদের ধর্ম হয় না, তাদেরকে আমরা একদম বহিষ্কার করতে চাই, অমুক করতে চাই, তমুক করতে চাই, অনেক কথা বলছেন। আমি একটা কথা বলছি, একটা সলিউশন দিচ্ছি, পারলে করে দেখান। যদি সত্যিই মনে হয় ইসলাম সন্ত্রাসবাদকে সমর্থন করে না, তাহলে বলুন জঙ্গি যেখানে মানুষকে খুন করবে, যে সমস্ত জঙ্গি যদি তাদের সত্যি ধর্ম না থাকে, তাহলে তাদের ওই জননাঙ্গটাকে ছেদন করে তাদেরকে পুড়িয়ে দেওয়া হোক। আমি এই কথা এই কারণে বলছি, কারণ অঙ্গচ্ছেদ মানে বাহাত্তর হুরের কনসেপ্টটা মিথ্যে হয়ে যাবে। এবং পুড়িয়ে দেওয়া কেন হয় জানেন? কারণ যদি যখন কারো ধর্ম খুঁজে পাওয়া যায় না, যখন বেওয়ারিশ লাশ হয়, তখন তাকে পুড়িয়ে দেওয়াটাই হচ্ছে রীতি, সকলে তাকে পুড়িয়ে দেয়। তো সুতরাং আসুন না, সমস্ত মুসলমান ধর্মগুরুদের উদ্দেশ্যে বলছি, কোনো রকম রাগঢাক না করে যদি সত্যি আপনাদের মনে হয় ইসলাম সন্ত্রাসবাদকে সমর্থন করে না, তাহলে আপনারা ফতোয়া দিন যে জঙ্গিদেরকে পুড়িয়ে দেওয়া হবে, দেখি কেমন পারেন।
কথা কিন্তু সত্যি হাস্যকর হলো, অনেকে ভাবছো যে দাদা কি বলছো, এ কি বলছে। পৃথিবী জুড়ে যারা সন্ত্রাসবাদ, যাদের সন্ত্রাস, যেসব সন্ত্রাস আছে পৃথিবীতে প্রচুর সন্ত্রাস, আর সব সন্ত্রাসই কেন ইসলাম ধর্মের হয়? সত্যি যদি সন্ত্রাসবাদের যদি কোনো ধর্ম না হয়, সন্ত্রাসবাদের যদি সত্যিই কোনো ধর্ম না থাকে, তাহলে সব সন্ত্রাসবাদী কেন ইসলামিক হয়? সব সন্ত্রাসবাদী কেন আল্লাহু আকবার নারে তাকদির বলে? সত্যি কি সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না? এটা আদৌ সত্যি নাকি এই সেকুলার কথা বলে আমাদেরকে দিনের পর দিন বোকা বানিয়ে রাখা, তাছাড়া আর কিছু? সত্যি কি যদি সন্ত্রাসবাদের যদি ধর্ম না হতো তাহলে সেই যারা সন্ত্রাস করে তাদেরকে কেন কবর দেওয়া হয়? তাদেরকে তো পুড়িয়ে দেওয়া উচিত, উচিত না? আজকে যে পেহেলগাঁওতে যে ঘটনা হয়েছে, তখন একটা খচ্চরওয়ালা বাঁচিয়েছে, মানে ঘোড়া চালায় যে খচ্চর, তিনি বাঁচিয়েছে। সবাই বলেছে না দেখো ওই মুসলিম আমাদের ভাই ভাই, সবাই তো বলেছিল ভাই ভাই। তাহলে আজকে bangladesh এর ঘটনা নিয়ে কী বলবে? তারা বলবে এখন মুসলিম আমাদের ভাই ভাই? সন্ত্রাস করলে সে আমাদের ধর্মের না, আর যখন সন্ত্রাস ভালো কিছু করবে সে আমাদের ধর্মের। সব সন্ত্রাস কেন কুরআন না বলতে পারলে, তাদের যেসব ধর্মীয় ধর্মীয় যেসব স্লোগান সেগুলো না বলতে পারলে মেরে ফেলে? সত্যি এরা এগুলো ভাবায় না, এগুলো ভাবায় না, এগুলো তো ভাবনার বিষয়। আমি দেখাবো, আমি আরও একজনের ভিডিও দেখাবো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, থাম্বনেলে দেখেছো আমি কার ভিডিও দেখাবো। আমি দেখাবো সাহেব মণ্ডলের ভিডিওটাও দেখাবো। তার আগে এই এই কমেন্ট তোমরা বলো, তোমরা যদি সত্যি আমার সঙ্গে একমত হয়ে থাকো, এই ভিডিওতে আমি লাইক ট্যাগ রাখছি মাত্র পাঁচশো, পাঁচশো লাইক করে তোমরা জানো যে তোমরা আমার সঙ্গে আছো, আমার পাশে আছো, এই বার্তায় এই স্লোগানে তোমরা সঙ্গে আছো। তোমরা পাঁচশো লাইক আর চারশো কমেন্ট করে জানাও যে তোমরা আমাদের সঙ্গে আছো, হিন্দু ঐক্যের বার্তায় তোমরাও সঙ্গে আছো। সব সন্ত্রাসবাদের ধর্ম নেই, কিন্তু বিভিন্ন জায়গায় পেহেলগাঁওয়ের মতন জায়গায় বা ভারতের বিভিন্ন মুম্বাই আক্রমণের মতন জায়গায়, বিভিন্ন জায়গায় আক্রমণ করে সব সন্ত্রাস কেন? ডাক্তারবাবু, ডাক্তারের তো কোনো ধর্ম নাই শুনেছি, ডাক্তার তো ভগবান হয়, ডাক্তারের তো কোনো ধর্ম নেই, সেই ডাক্তার কেন টেররিস্ট হয়ে গেল? ডাক্তার কোনো আতঙ্কবাদী হয়ে যায়? ডাক্তারের ঘরে কেন এত আর্মস পাওয়া যাবে? ডাক্তারের ঘরে কেন আইন অত অস্ত্র পাওয়া যাবে? শুনেছো তো এই কয়েকদিন আগে ডাক্তারের ঘটনাটা? নিশ্চয়ই তোমরা শুনেছো, এটা তো লুকানোর কিছু নেই, আছে? লুকানোর কিছু নেই। তাহলে সন্ত্রাসবাদের ধর্ম হয় না এটা কিন্তু বলে, তাহলে নিশ্চয়ই এটা পুরো ডাহা মিথ্যা কথা। সন্ত্রাসবাদের ধর্ম হয়, আর সেই ধর্মটা কোন ধর্ম সেটা নিশ্চয়ই তোমরা কমেন্টে লিখবে। সন্ত্রাসবাদেরও ধর্ম হয়, সন্ত্রাসবাদী যারা করে, সন্ত্রাসী যারা করে, তারা ধর্মের জন্যই সন্ত্রাসী করে। তাদের ছোটোবেলা থেকে এমন কিছু শিক্ষা দেওয়া হয়, তারা বড় হয়ে সন্ত্রাস তৈরি হয়, টেররিস্ট তৈরি হয়, আতঙ্কবাদী, জেহাদি, লাদেন তৈরি হয়। সন্ত্রাসবাদের কোনো ধর্ম নেই এই কথা বলে আমাদের মতন হিন্দুদের দিনের পর দিন বোকা বানিয়ে রেখেছে। সন্ত্রাসবাদীর কোনো ধর্ম নেই এই কথা বলে হিন্দুদের দিনের পর দিন সেকুলার বানিয়ে রেখেছে। এই সেকুলার যে সিপিএমের নেতা সেলিম বলেছে bangladesh এর এই বিষয় নিয়ে কোনো কথা?
bangladesh এর যে দীপুর সঙ্গে যে ঘটনা হলো, দীপু চন্দ্র দাসের সঙ্গে যে ঘটনা হলো, এই ঘটনা নিয়ে কি সেলিম বলেছে কোনো কথা? বলেন। যদি আজকে সেখানে যদি দুইজন মুসলিম বাঁচাতো গিয়ে, তাহলে সেই সেলিম বলে উঠতো সন্ত্রাসবাদের কোনো ধর্ম নেই, দেখো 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 ওইখানে একজন মুসলিম ব্যক্তি বাঁচিয়েছে হিন্দু ব্যক্তিকে। সন্ত্রাসবাদের সত্যিই কোনো ধর্ম নেই? তোমরা কমেন্টে জানাও। আদৌ কি সন্ত্রাসবাদের কোনো ধর্ম আছে? সেই ধর্মটা কি ধর্ম সেটাও তোমরা কমেন্টে জানাও, জানাও কমেন্টে। আমি চলো আমি পরের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, পরের ভিডিওতে কি বলছে সাহেব মণ্ডল, কি বলছে তো দেখা যাক, চলো।
ধর্মীয় স্লোগান দিতে দিতে একটা জলজ্যান্ত মানুষকে পুড়িয়ে হত্যা করা হলো bangladesh এ।
হুম
দীপু দাস নামক একটা হিন্দু যুবককে কিছু জেহাদি, কিছু নয় কয়েকশো জেহাদি ধর্মীয় স্লোগান দিয়ে উল্লাস করতে করতে একটা হিন্দু ভাই দীপু দাসকে পুড়িয়ে মেরে দেওয়া। কোথায় আছি আমরা? এই কোন বর্বর যুগে আছি আমরা? এই নিষ্ঠুর এই বর্বরতা এখনো এই যুগে এসে দেখতে হবে যে একজন হিন্দু হওয়ার অপরাধে একজন হিন্দু মানুষকে তোমরা ধর্মীয় স্লোগান দিতে দিতে পুড়িয়ে হত্যা করে দিলে।
ভাবো
নিজের বিবেক এখানে আঙুল দিয়ে প্রশ্ন করুন তো, এটা কোন ধরনের মানবিক, এটা কোন ধরনের মানবিক অত্যাচার যে একটা মানুষকে শুধু হিন্দু বলে তাকে পুড়িয়ে মেরে দিলেন ধর্মীয় স্লোগান দিতে দিতে। সবচেয়ে আরো খারাপ কি জানেন, আজকে প্রতিবাদ নেই। আজকে সেই প্যাটিস বিপ্লবীরা চুপ হয়ে গেছে। দেখেছেন প্যাটিস বিপ্লবীদের প্রতিবাদ করতে? যারা প্যাটিস নিয়ে প্রচন্ড পরিমাণে বিপ্লব করেছিল, তোলপাড় করেছিল ফেসবুক, আপনারা শুধু তাদের ফেসবুকে গিয়ে পোস্ট দেখুন, একটা পোস্ট এই দীপু দাসের সপক্ষে পাবেন না, বা এই ঘিন এর ঘিয়ের ঘৃণাও করতে দেখবেন না। কিন্তু যদি দীপু দাসটা দীপু দাস না হয়ে যদি দীপু শেখ হতো, এতক্ষণ পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, সারা পৃথিবী তোলপাড় হয়ে যেত যদি ওটা দীপু দাস না হয়ে যদি দীপু শেখ হতো।
একদম।
কারা শোনায় না আপনাকে? একই বিনতে দুটি কুসুম। তাদেরকে প্রশ্ন করুন যে ভাই, হিন্দু ভাই বললে কি একই বিনতে দুটি কুসুমের গল্প হয় না? শুধু ওরা মরলে একই বিনতে দুটি কুসুমের গল্প হয়? কুসুম তো একই বিনতে দুটি কুসুমের একটা কুসুম তো পুরো ফাটিয়ে দিচ্ছ ভাই, আর কত গল্প শোনাবে? এইভাবে নির্মম অত্যাচার একটা করা যায়? জানেন তো, ভিডিওটা আমার কাছে আছে, কিন্তু আমি শেয়ার করছি না, তার কারণ ওই নির্মম দৃশ্য না দেখে আপনি ঠিক থাকতে পারবেন না। ভাবুন, একটা যুবককে দড়ি দিয়ে টাঙিয়ে আগুন জ্বালিয়ে হত্যা করে দেওয়া হলো, সামনে জেহাদিরা একশো দেড়শো পাঁচশো জেহাদিরা তাদের ধর্মীয় স্লোগান দিয়ে উল্লাস করতে করতে পুড়িয়ে মেরে দিল। কোন মানবিক ভাই? তোমার ধর্ম তোমাদের এইটা শেখায়? ধর্মীয় স্লোগান দিতে দিতে একটা মানুষ, তোমাদের ধর্মগুরু এ থেকে খুশি হবে? আমার প্রশ্ন এটা, তোমাদের ধর্মগুরু এতে খুশি হলো? একটা মানুষের জীবনের থেকে ধর্ম বড় হলো? আমার তো মনে হয় মানুষের জীবনের থেকে ধর্ম কখনো বড় হতে পারে না। আগে মানুষ, তারপরে ধর্ম হওয়া উচিত। আজকে চুপ। আমার প্রশ্ন কি জানেন তো, আমি যাদেরকে প্যাটিস বিপ্লব করতে দেখেছিলাম, আমার প্রোফাইলে অনেক কেউ আছে, আজকে তাদের প্রোফাইল যখন সার্চ করছি না, একটা প্রতিবাদ নেই। আপনাদেরও ফ্রেন্ড লিস্টে আছে অনেক প্যাটিস বিপ্লবী, যারা ধর্মতলায় ব্রিগেড গ্রাউন্ডে প্যাটিস নিয়ে বিপ্লব করেছিল, আপনারা শুধু তাদের প্রোফাইলটা গিয়ে একবার দেখুন, তারা একটাই এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে কিনা, একটা ওই ঘটনার নিন্দা জানিয়েছে কিনা, কাউকে দেখতে পাবেন না। ভাবুন, তারাই আমাদের আমাদের গল্প শোনায় একই বৃন্তে দুটি কুসুম, আমরা নাকি তাদের ভাই। আচ্ছা, যদি আমরা তাদের ভাই হই, যদি একটা হিন্দু ধর্মের মানুষকে ওরা ভাই ভাবে, তাহলে একটা হিন্দু ধর্মের ভাই দীপু দাসকে যখন হত্যা করা হলো, তাহলে আর এক ভাইদের প্রতিবাদ নেই কেন? তারা ঘৃণা নেই কেন?
হুম, একদম।
কেউ ঘৃণা করছে না। এখনো বুঝতে পারছেন না কেন করছে না? অ্যাকচুয়ালি এরা চুপ করে থেকে ওদেরকেই ওস্কাচ্ছে, সাপোর্ট করছে। তাই আমি তো একটা কথা মনে করি, ওই যে সেকু মেকু এসে না আমার কাছে একই বৃন্তে দুটি কুসুমের গল্প শোনাতে আসবে, তাদেরকে আমার পায়ের জুতোটা পুরস্কার দেবো, পায়ের জুতোটা হাতে নিয়ে তাদেরকে আমি পুরস্কার দেবো, এটা তাদের পুরস্কার। তাই এখন বুঝেছেন, কেউ আপনাকে শেখায় না ধর্মের থেকে আগে বড় শিক্ষা বড়, ধর্মের থেকে আগে কাজ বড়, ধর্মের থেকে খাবার আগে, ভাত আগে। তাদেরকে এবার প্রশ্ন করুন, bangladesh এ দীপু দাসের ভাতও ছিল, কর্মও ছিল, বাসস্থানও ছিল, তাকে হত্যা কেন করা হলো? শুধুমাত্র ধর্মীয় কারণে। এবার বুঝেছেন, যদি ধর্ম বাঁচে আপনার কাজ বাঁচবে, আপনার বাসস্থান বাঁচবে, আপনার সবকিছু বাঁচবে। যদি ধর্ম না বাঁচে আপনার কিচ্ছু বাঁচবে না। এখনো যদি না বুঝতে পারেন না, এই অবস্থা যেটা আজকে bangladesh এ দেখছেন, কালকে সেটা পশ্চিমবঙ্গে হতে বেশি দিন দেরি হবে। তাই সময় থাকতে শুধরে যান, সময় থাকতে শোধরান। ভাই ভাই বলা বন্ধ করুন। ভাই হিন্দু হিন্দু ভাই ভাই, আমি বলছি হিন্দু হিন্দু ভাই ভাই, আদার্স কেউ ভাই নয়। যদি ভাই হতো, আদার্স কেউ যদি আমাদের ভাই ভাবতো, তাহলে এই নির্মম অত্যাচারটা তারা করতে পারতো। যারা আপনাকে বলে ভাই ভাই, তাদেরকে প্রশ্ন করুন, যদি সত্যি আমরা আপনাদের কাছে হিন্দুরা ভাই হয়, তাহলে এই নির্মম অত্যাচার কি করে করলেন? কয়েকশো মানুষ ধর্মীয় স্লোগান দিতে দিতে একটা হিন্দু ভাইয়ের হত্যা কি করে করলেন? তাকে জ্বালিয়ে কি করে দিলেন? তাদের কাছে প্রশ্নটা ছুড়ে দিন, দেখবেন তারা উত্তর দিতে পারবে না, উত্তর দিতে পারবে না। ভাই আমার আমার সত্যি খারাপ লাগে যে এখনো এই এখনো এই যুগে এত মানুষ নির্মম থাকে। ভাই, ধর্মের থেকে তো আগে মানুষ বড়, তাই না? না মানুষের থেকে ধর্ম বড়? আমরা ভাবি আমরা ভাবি মানুষের থেকে ধর্মের থেকে মানুষ বড়, কিন্তু একটা সম্প্রদায় তারা ভাবে না, তারা ভাবে সব থেকে আগে ধর্ম। তাই ধর্মের জন্য তারা যা কিছু মানুষকে হত্যা, যা কিছু করতে পারে, তাদের কোনো পাপ নয়। আমি ফেসবুকে বিভিন্ন নিউজ চ্যানেলে কমেন্ট গুলো দেখছি, বলছে তো ঠিক হয়েছে, কোনো অসুবিধা নেই, কোনো আফসোসই নেই। একটা মানুষকে জল জ্যান্ত পুড়িয়ে কোনো আফসোসও যারা করছে না। ভাই, যারা আমাদের bangladesh এর হিন্দু ভাই দীপু দাসকে হত্যা করার পরেও যারা আফসোস করে না, যারা এই ঘটনার নিন্দা করে না, তাদেরকে আপনারা ভাই ভাবতে পারেন। আমি আর ভাই ভাবি না। আমি একই বিন্দু দুটি কুসুমের বাণী আর পছন্দ শুনিতে চাই না। ভাই আমি আর ভাবি না। আমি ভাবি হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। এর আদার্স কিচ্ছু নয়। আমার অন্তত এই ঘটনাটা প্রমাণ করে দিয়েছে।
বলো তোমাদের কি মতামত? এই যে ভিডিওটা দেখালাম, এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত? সত্যি কি এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান এটা কি আছে? মনে হয় তখন ছিল যখন কাজী নজরুল ইসলাম ছিল, যখন রবীন্দ্রনাথ ঠাকুর ছিল, মনে হয় তখন ছিল। তখন এই কবিতাটাই ঠিকঠাক, লাইনটাও ঠিকঠাক ছিল। তখন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান এই ভাই ভাই কথাটাও মনে হয় তখন ঠিকঠাক আমার মনে হয় ছিল। আজকে bangladesh এর মতন জায়গায় নাচ করা যাবে না, নাচ করা হলে নাচ করলে আপনি গুনাহ, গান করলে আপনি গুনাহ। রবীন্দ্রনাথের চিত্র ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, কাজী নজরুল ইসলামের চিত্র ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। কোথায়? bangladesh এ। বঙ্গবন্ধুর কোনো ছবিই নেই bangladesh এ, ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। ওদিকে আমাদের কলকাতায় কিন্তু জলজল করছে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি। আজকে কিসের জন্য জানেন কলকাতার মতন জায়গা আছে? আমরা হিন্দু, আমাদের মধ্যে মানবতা আছে, আমাদের মধ্যে শিক্ষা আছে, তাই এখনও সব কিছু bangladesh এ না থাকলেও কি আমাদের ইন্ডিয়া বা আমাদের কলকাতার মতন জায়গায় এখনও সব ঠিকঠাক সচল আছে। এই গল্পটা অনেকে দেয় যে হিন্দু মুসলিম ভাই ভাই, গল্পটা সত্য ছিল মনে হয় এক সময়। এখন যেই পরিস্থিতি হয়েছে, এখন যদি নবী নবীর পুত্রবধূকে বিয়ে করেছে সেটা যদি কেউ বলতেও যায়, তাহলে সেও কিন্তু যখন তখন, মানে এই ইন্ডিয়ার মতন জায়গা হবে কিনা আমার জানা নেই, বাট bangladesh এ যখন তখন কিন্তু তার জীবন নিয়ে সংশয় থেকে, বেশি বাঁচবে আদৌ, বাঁচবে কি মরবে সেটাই একটা সংশয় থেকে থাকবে। সেকু মাকুড়া প্যাটিস বিক্রেতাকে নিয়ে অনেক কথা বলেছিল না? না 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 প্যাটিস বিক্রেতা এটা করেছে, এটা একদম ঠিক করেনি। হ্যাঁ, ও একটা অসহায় লোক, অসহায় প্যাটিস বিক্রেতা, কোনো একজন মহিলা জার্নালিস্ট বঙ্গ টিভির রোজিনা, তিনি এদিকে ওনাকে ওই প্যাটিস বিক্রেতা টাকা দিয়ে সাহায্য করেছে। কেন জানো তো? রোজিনা জার্নালিস্ট, রোজিনা খাতুন প্যাটিস বিক্রেতা, দুজন কিন্তু ধর্মের জায়গায় এক। তাই আজকে রোজিনা সেই প্যাটিস বিক্রেতার পাশে গিয়ে দাঁড়িয়েছে। আজকে এই দীপু বিশ্বাসের পাশে কি দাঁড়াবে রোজিনার মতন মেয়েরা? দীপু বিশ্বাসের পাশে কি দাঁড়াবে আর আমার অন্য আদার্স মুসলিম ভাইরা? আমার জানা নেই, আমার জানা নেই। তবে পেহেলগাঁওয়ের ঘটনা নিয়ে কিন্তু যখন একটা মুসলিম ব্যক্তি বাঁচিয়েছিল পেহেলগাঁওয়ের ঘটনাতে, তখন ওরে বাবা হিন্দু মহিলাদের কি দরদ, কি দরদ, মুসলিম এই প্রীতি বা আমাদের হিন্দু ছেলেদের কি দরদ, ওর দেখো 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 পেহেলগাঁওতে হিন্দু মুসলিম ভাই ভাই না হলে কি করে বাঁচালো, কি করে বাঁচালো। আজকে এখানে শয় শয় মুসলিমরা স্লোগান দিতে, নারে তাকদির স্লোগান দিচ্ছে, ধর্মীয় স্লোগান দিচ্ছে, আর একজনকে নৃশংসভাবে হত্যা করছে, নৃশংসভাবে মারছে, নৃশংসভাবে তাকে গাছের ডালে ঝুলিয়ে নৃশংসভাবে তার গায়ে একদম জ্যান্ত অবস্থায় আগুন দিয়ে দিল। এটা কি মানবতা শেখায়? এটা কি ধর্ম শেখায়? হ্যাঁ, আমি শুনেছি ধর্মতে নাকি লেখা আছে নবীকে নিয়ে কেউ ছোট্টখাটো কটূক্তি করলেও তাকে আইন আমরা মানি না, আইন কানুন মানি না, নবীকে নিয়ে কটূক্তি করা মানে তাকে আমরা ডাইরেক্ট উপরে তার মৃত্যুদণ্ড আমরা দেবো। তারা কিন্তু তাই করছে। কোরআনে যা আছে হিন্দু মুসলিম দেখবো না। bangladesh এ প্রচুর মুসলিম দেখি যে কোরআনকে লাথি মারছে, কোরআনকে পায়ে নিচে, মুসলিমদের ক্ষেত্রে তাই করে না তারা। মুসলিমদেরকে ওটা ওটা বৈধ না, শুধুমাত্র হিন্দুদের ক্ষেত্রেই ওটা বৈধ, হিন্দুদের ক্ষেত্রে ওটা বৈধ। হিন্দুদের সময় এই ঘটনাগুলো তারা করে। আমি তোমাদেরকে দেখাই কয়েকটা, আরেকটা ভিডিও দেখাই তোমাদেরকে।
ময়মনসিংহে ইসলামকে কটূক্তি করার কারণে এক ব্যক্তিকে আগুনে পুড়িয়ে হত্যা।
ভাই, এটা কিন্তু গুজব ছিল, তাকে ব্যক্তিগত কারণে হত্যা করা হয়েছে, ইসলামটাকে চাপিয়ে দেওয়া হয়েছে। সবাই এই ভিডিওটি শেয়ার করবেন যাতে লোক জানতে পারে।
ময়মনসিংহে এক ব্যক্তিকে বিনা দোষে বিনা দোষে আগুনে পুড়িয়ে হত্যা, দীপু দাস। দীপু দাসকে, দীপুচন্দ্র দাসকে বিনা কারণে হত্যা করলো আগুনে পুড়িয়ে। হত্যা করার পরে কি হিন্দুকে তো মারতে হবে, হিন্দুদের ধরতে হবে আর মারতে হবে। এখন ওকে তো কি কারণে মারলাম, নিশ্চয়ই একটা গুজব তো ছড়াতে হবে। কি কারণে? নবীজিকে গালাগালি দিয়েছে, নবীজিকে নিয়ে বাজে কথা বলেছে, নবীজিকে নিয়ে কটূক্তিকর কথা বলেছে, তাই আমরা ওকে মেরে দিয়েছি, করে দিলাম একটা কথা। কিন্তু মেন মোটিভ নবীজিকে নিয়ে কিছু বলেছে, ধর্মীয় শ্রদ্ধেয় নবীজিকে নিয়ে কিছু বলেছে কি বলেনি সেটা মেন মোটিভ না। মেন মোটিভ হিন্দু তো মারো, হিন্দু তো হিন্দু মেরে হিন্দু মেরে পিকনিক করবো, হিন্দু মেরে উল্লাস করবো, হিন্দু মেরে আনন্দ করবো, হিন্দু তো। bangladesh এ যখন হট্টগোল শুরু হয় তখন আমরা বুঝে যাই যে এইবার মনে হয় দুর্গাপূজা চলে এসছে। bangladesh এর মতন জায়গায় এখন আর দুর্গাপূজার দরকার পড়ে না, এখন বারো মাস দুর্গাপুজো হয়। এই যে কি বললো, নিশ্চয়ই এটা bangladesh এর ছেলে কি আরিফ, মুসলিম ছেলে, তিনি বলছে নবীজিকে যে নিয়ে যে হিন্দু ছেলেকে হত্যা করেছে এটা পুরো বিনা দোষে হত্যা করেছে, তাকে জাস্ট ধর্মীয় বিষয়টা তার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমি বলছি না, এই তো bangladesh এর যুবক বলছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, পুরো গুজব, এটা পুরো মিথ্যা কথা। ওদিকে bangladesh এর প্রচুর মুসলিম ছেলেরা আছে যারা কোরআনকে লাথি মারে, কোরআনকে নিয়ে অবমাননা করে, তাদের কিচ্ছু হয় না। bangladesh এ প্রচুর মাদ্রাসার মতন জায়গায় ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়েদেরকে হ্যাঁ একদম বড় বড় বয়স্ক বুড়ার দামড়াগুলো শেষ করে দেয়। মানে বুঝতে পারছো কীভাবে শেষ করে, আমি ভাঙিয়ে বলতে পারছি না, বলতে চাচ্ছি না। তাতে কোনো তাদের ধর্মে কোনো উস্কানি লাগে না, তাতে কোনো ধর্ম নষ্ট হয় না। নষ্ট হয় কখন? যদি কোনো হিন্দু সে কিছু করুক না করুক সেটা বড় কথা না, তার পাপ সে হিন্দু কেন, তার অপরাধ সে হিন্দু কেন? আর আমরা আমরা এই ইন্ডিয়ায় বসে আমরা সেকুলারিটি দেখাই, আমরা পীড়িত করি, আমরা ভাব করি, মজা করি। হ্যাঁ কী হয়েছে bangladesh এ হয়েছে তাতে আমার কেউ যায় আসে না, আমি তো খাচ্ছি তাচ্ছি। একটা কথা মনে রেখো বন্ধু, আজকে যদি ধর্ম ঠিক না থাকে না, আজকে যদি ধর্ম ঠিক না থাকে না, তাহলে পরের দিন তুমি রান্না করে খেতে পারবে না। রান্না করে খাওয়ার জন্য তুমিই তো থাকবে না, রান্না করে খাবে কীভাবে? আজকে তুমি গার্লফ্রেন্ডে নিয়ে ফুসটুসি করছো, বউকে নিয়ে ফুসটুসি করছো, যদি ধর্ম না ঠিক থাকে তুমি পরের দিন বউকে নিয়ে রাস্তায় বেরোতে ভয় পাবে যে তোমার বউকে কেউ অন্য কেউ ছোপ দিয়ে না চলে নিয়ে চলে যায় তোমার সামনে দিয়ে। তাই বলি বন্ধু, এখনও সময় আছে, তোমরা যদি আমার সঙ্গে একমত হয়ে থাকো, তোমরা যদি আমার কথায় সহমত হয়ে থাকো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, তাহলে আমি হিন্দু ঐক্যের জন্য আমি একটা বার্তা দিতে চাই যে একমত হলে অবশ্যই এই ভিডিওকে লাইক করে কমেন্ট করে তোমরা জানাও যে তোমরা আমার পাশে আছো। এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র ছশো, ছশো লাইক আর চারশো কমেন্ট করে তোমরা জানাও যে দাদা আমি তোমার পাশে আছি বা তোমাদের পাশে আছি। আজকে আমাদের হিন্দু ঐক্যের জন্য আমাদের লড়তে হবে। আমরা যদি আগিয়ে না আসি না, যারা এরকম দিনের পর দিন করছে তারা সাহস পেয়ে যাবে, তারা আরও করবে। আজকে bangladesh এ করছে, কালকে আমাদের ইন্ডিয়াতে করবে, কালকে আমাদের বাড়িতে এসে করবে, কালকে আমাদের ঘরে ঢুকে করবে। তাই বলি বন্ধু, তোমরা যদি সহমত হয়ে থাকো অবশ্যই ভিডিওকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর লাস্ট একটা কথা বলছি, হিন্দু একসঙ্গে ছিলাম, আছি আর ভবিষ্যতেও থাকবো। বাই বাই বন্ধুরা।